আরে ফয়সাল ভাই কি করতেছেন?
ভাই ভিডিও দেখতেছি, এই যে আপনাদের Daily needs by Rohan এর ভিডিও দেখতেছি।
কিসের ভিডিও দেখতেছেন? আরে এখানে তো আপনি, এটা ফ্যানের ভিডিও আপনাদের।
হ্যাঁ,
সাউন্ড কোথা থেকে আসতেছে?
সাউন্ড আসতেছে ফ্যান থেকে।
এটা ফ্যান না, দেখতে তো ঝাড়বাতির মতো।
হ্যাঁ, সবই তো একসাথে পাবেন আজকে,
আবার এটার ভিতরে স্পিকারও আছে।
সবকিছু একসাথে ভাই,
মানে এই যে দেখেন ভিউয়ার্স, আমরা এর আগেও ভিডিও করেছিলাম বেস্ট ক্রোকারিজে, দেখেন পাকিস্তানি ফ্যানের কালেকশন কিন্তু তাদের কাছে আছে।
অবশ্যই।
এই ফ্যানের যে ভিডিওটা ভাই বসে বসে দেখতেছে, এখন দেখা যায় এখানে একটু সাউন্ড কম।
হ্যাঁ,
উনি এটা করছে কি, এই যে উপরে ফ্যানটা আছে না, এই স্পিকারের ভিতরে লাগাই দিছে। এখন সে ভিডিও দেখতেছে, বাতাসও খাইতে পারবে, আলোও পাইতেছে, সবকিছুই পাইতেছে এক ফ্যানে।
এটা সাউন্ডটা একটু বন্ধ করি।
ভাই অফ করেন।
হ্যাঁ, যেহেতু আপনি অলরেডি চলে আসছেন ভিডিওতে,
আরে সর্বনাশ ভাই।
আবার দেখেন কি হয়।
আচ্ছা, লাইট অফ লাইট অন।
হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ক্রিস্টাল কালার, এটা ওয়ার্মিং কালার।
এখন আমি ফ্যানটা কিন্তু অলরেডি অন করে দিছি।
ফ্যান কোত্থেকে আসবে দেখেন, এখান থেকেই tick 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 tick, দেখা দাও দেখা দাও।
এখান থেকেই ওই যে দেখেন,
আরে সর্বনাশ, চমৎকার তো।
এই দেখেন,
আরে বাবা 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 ভাই, এই ফ্যান কই ছিল এতদিন ভাই?
এটা হচ্ছে বাংলাদেশের 2024 সালের লেটেস্ট কিছু ইউনিক ডিজাইনের ফ্যান কিন্তু আজকে দর্শকদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই ফ্যানগুলো টোটালি হবে হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত যে ব্র্যান্ডগুলো রয়েছে ওই সকল ব্র্যান্ডের প্রোডাক্ট আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ভিডিওতে।
এটা রিমোট কন্ট্রোল।
টোটালি রিমোট কন্ট্রোলের।
দেখেন অনেকেই কিন্তু বাসার জন্য ঝাড়বাতি কিনতে চান, শুধুমাত্র একটা ঝাড়বাতি, ঝাড়বাতির সাথে এরকম ফ্যানও থাকবে, একটা চমৎকার স্পিকারও থাকবে।
হ্যাঁ
আর এছাড়াও আজকে আরেকটা ফ্যান দেখাচ্ছি, যেটা দেখেন এখানে 8 পাতার পাখা, আর এখানে আরেকটা আছে হচ্ছে লজ্জাবতী।
দেখেন, লজ্জাবতী,
প্রত্যেকটা ফ্যান হচ্ছে এক্সক্লুসিভ। আর আমার হাতের ডান পাশে যদি বলেন, এটাও ইন্টারন্যাশনাল কান্ট্রির ব্র্যান্ড, এই পাশে বাম পাশেও দেখেন ইন্টারন্যাশনাল কান্ট্রির ব্র্যান্ড। লোকাল প্রোডাক্টের বাইরে যারা একটু ডানা ছাপটা ভালো জিনিস চান, তাদের জন্য হচ্ছে Best Crokaries.
এবং আজকের ভিডিওটা তাদের জন্য থাকবে।
ওকে,
তার আগে ফার্স্ট অফ অল একটা বিষয় ক্লিয়ার করি, এই যে যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
ফার্স্ট আমি ওয়ারেন্টিটা মেনশন করে দিই, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে থাকবে হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে।
ভাই, এই ফ্যানে তো কোনো শব্দই নেই দেখতেছি,
হবে না তো ভাই, কারণ হচ্ছে নর্মাল যে আমরা দেশীয় ফ্যানগুলো বা বিভিন্ন ধরনের ফ্যান ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে যেটা দেখা যায় আসলে ফ্যানের যে সাউন্ড, আসলে কি বলবো আপনারা, আমরা কথা ধরায় দেয়, আমরা কথা বলতেছি কিন্তু একজন আরেকজনের কথা শুনবো না, জাস্ট সাউন্ডটা অলরেডি কি হয় শুনতে থাকি।
মাথা ধরায় দেয় ভাই। হ্যাঁ,
এই জিনিসগুলো এই ফ্যানগুলোতে টোটালি হবে না, কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, নতুন করে পরিচয় করে করানোর কোনো বিষয় নাই।
আচ্ছা
ফার্স্ট অফ অল এটা আমি একটু দেখাই দর্শকদেরকে।
আচ্ছা, এরপরে হচ্ছে 8 পাতার পাখা।
এটা যারা, হ্যাঁ, 8টা পাখা থাকবে, আর এটার স্পেশালিটিটা হচ্ছে এই যে দেখছেন, অলরেডি কিন্তু আপনি হচ্ছে কনফিউশনে পড়ে গেছেন যে এটা কাঠ,
ভাই এটা কাঠের ফ্যান নাকি ভাই? দেখেন এটা কাঠের কালার না সম্পূর্ণ একদম
অবশ্যই উডেন ফাইবার ভাই।
Wooden fibre.
হ্যাঁ, এটা হচ্ছে উডেন ফাইবারের মধ্যে করা, আর এইটাতে কিন্তু কালারটা চেঞ্জ হবে লাইটিং এর, দেখেন।
ওকে ওকে, এখানে লাইটও আছে দেখেন, প্রিটি কিউট।
হ্যাঁ, টোটালি হচ্ছে একটা খুবই চমৎকার একটা ফ্যান। আমি যদি এই যে দেখেন, এবং এই যে স্পেশাল ফ্যানগুলো আপনি দেখছেন প্রত্যেকটাতে স্পেশাল কিছু ফিচার থাকবে, ঠিক আছে।
এটা একটু ঘোরান না ভাই, এটার বাতাসটা একটু দেখি কিরকম। বাহ বাহ বাহ।
অলরেডি আপনি কিন্তু এটাতে একটা স্পেশাল ফিচার পেয়ে গেছেন, সেটা হচ্ছে আপনার এটা সাউন্ড সিস্টেম, এটাতে আপনি অন করতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও এই ফ্যানগুলোতে আপনারা গরমে পাবেন শীতল বাতাস, শীতে পাবেন গরম বাতাস।
মানে শীতকালে এটা উল্টা ঘুরে গরম বাতাস দিবে।
অবশ্যই দিবে। আমি যদি একটু অফ করে দেখাই, আপনি দেখেন কি হয়।
আমি তো মজা করে কইছি, উল্টাও ঘুরে।
এই যে দেখেন, আমি এটা অফ করে দিলাম, ঠিক আছে।
আরে রে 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 রে, কি বলে।
এই এটা বন্ধ হতে হতে আমি কিন্তু এই ফ্যানটা একটু যদি অন করে দিই, তাহলে এটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার একটা ফ্যান।
আচ্ছা, এইটা একটু দেখাই। এটাও তো ভেতরে ঝাড়বাতি, ক্রিস্টাল ঝাড়বাতি দেখা যাচ্ছে।
এই যে দেখেন, চমৎকার কিন্তু একটা ডিজাইন। এটাও প্রত্যেকটা ফ্যান হচ্ছে ইউনিক।
ভেরি নাইস।
যারা একটু চিন্তা ভাবনা আছে তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে, ঠিক আছে। জাস্ট একবার দেখেন আপনি, আমি যদি এখন আবার অফ করে দিই তাহলে দেখবেন পুরো পাখাটা কিন্তু আবার চলে আসবে, সেই পুনরায়
ওরে ভাই, মানে অনেকে একটা জিনিস কিনতে চায় না, লাখে একটা, এই জিনিসগুলো ভাই হচ্ছে কোটিতে একটা।
কোটিতে একটা পাবেন, ঠিক আছে।
দেখেন।
আর হচ্ছে সব জায়গায় কিন্তু আপনি চাইলে ঢালাও ভাবে এই প্রোডাক্টগুলো পাবেন না এবং ওয়ারেন্টি গ্যারান্টিও মেনশন করে না। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি এই সুবিধাগুলো পেয়ে যাবেন।
ওকে,
তো এটা যেটা আপনি ফার্স্ট অফ অল বলছিলেন যে এটা হচ্ছে ফাইবারের যে হচ্ছে পাখাগুলো দেখতেছেন, প্রত্যেকটা কিন্তু উডেন ফাইবারের মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা উল্টো ঘরে আপনি বলতেছিলেন, এটা উল্টো একটু ঘুরে দেখাবেন নাকি?
এই যে দেখেন, এতক্ষণ কিন্তু সোজা ঘুরছে, এখন কিন্তু অলরেডি উল্টা ঘুরতেছে, দেখেন। এই
এই যে দেখেন, এখন হচ্ছে বাতাসটা উপরে টানবে, উপরের যে গরমটা সেটা নিচে আসবে, যেটা শীতকালে প্রয়োজন পড়ে।
হ্যাঁ, নিচে আসবে প্রয়োজন পড়ে, সেম জিনিসটা কিন্তু আপনি এখানে পাবেন। তিনোটা ফ্যানের মধ্যে কিন্তু সেম ফিচার দিয়ে দেওয়া আছে। আর এখন আমি প্রাইজিংটা একটু ক্লিয়ার করি।
ওকে,
এই যে 8 পাখার যে ফ্যানটা আপনারা দেখছেন, যে এটা আমি একটু অফ করে আবার একটু দেখাই দর্শকদেরকে।
আমার মাথার উপরে যেটা। ওকে,
এই যে অফ করে দিলাম, প্রত্যেকটা কিন্তু রিমোট কন্ট্রোল, মানে সময়ের সাথে যেমন হচ্ছে ফ্যান স্মার্ট, এই সবকিছু স্মার্ট এসি ব্যবহার করতেছেন, স্মার্ট ওয়াশিং মেশিন ব্যবহার করতেছেন, ফ্যানগুলোও কিন্তু এখন স্মার্ট চলে আসছে। আর এগুলাতে বিদ্যুৎ বিল আসবে নামমাত্র, কারণ হচ্ছে এক একটা হচ্ছে 50 ওয়াট, 60 ওয়াট, 28 ওয়াট, 20 ওয়াট, মানে এইরকম, মানে হচ্ছে খুবই কম।
ওকে, আচ্ছা
কারণ হচ্ছে ম্যাক্সিমাম ফ্যানের ক্ষেত্রে হচ্ছে এই ধরনের যে ব্র্যান্ডের যে ফ্যানগুলা, এগুলাতে হচ্ছে বিএলডিসি টেকনোলজি থেকে শুরু করে ওয়ার্ল্ডের যে স্মার্ট টেকনোলজিগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা এই আট পাতারটার দামটা শুনি।
এটা হচ্ছে রেগুলার প্রাইসটা হচ্ছে 35,000 টাকা, আজকে থাকবে ফ্ল্যাট 7,000 টাকা ডিসকাউন্ট, এটা পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, মানে 28,000 টাকা। ওকে, উডেন কালারের যেটা আট পাতার। আচ্ছা, ওই পাশে যেটা দেখলাম ঝাড়বাতি পাখা সাউন্ড বক্স সহকারে
এই যে আমি একটু অফ করে দিই, দেখেন এই যে বন্ধ করে, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু বন্ধ করে দিলাম। এখন কিন্তু কি হয় দেখেন, পাখাগুলো আবার নিজের জায়গায় চলে যায়।
ভাঁজ হয়ে চলে আসবে।
টোটালি হচ্ছে ক্রিস্টাল কিন্তু এগুলো প্রত্যেকটা, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার। এটার দাম কত ভাই?
হ্যাঁ, এইটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 26,000 টাকা।
আচ্ছা,
স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে আজকের ভিডিওতে, যারা দেখবেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে অনলি 19,900 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, 900 টাকা।
19,900।
এরপরে
আচ্ছা, এবার আমার মাথার উপরে এই যে আর একটা ফ্যান, এটাও তো ঝাড়বাতি পাখাই বলতে পারি।
ঝাড়বাতি প্লাস পাখা দুইটাই এটাতে রয়েছে।
আচ্ছা
এটাও ডিসকাউন্টে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 28,000 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়।
আচ্ছা, এই পাশে ইন্টারন্যাশনাল আরো কিছু কান্ট্রির আপনারা ফ্যান দেখতে পাচ্ছেন, এগুলো আমরা টুকটাক ধারণা দিই, চলেন দেখি।
এছাড়াও হ্যাঁ, এই যে যেগুলো দেখছেন হ্যাভেলসের প্রোডাক্ট, ইলেকট্রনিক বা ইলেকট্রিক আইটেম ব্যবহার করেন
ওকে, ইন্টারন্যাশনালি খুব পপুলার হ্যাভেলস,
হ্যাভেলস, এগুলো পেয়ে যাবেন হ্যাভেলসের মধ্যে। এগুলো ডিসকাউন্ট প্রাইস আপনারা পাবেন। এই যে যে তিনটা মডেল দেখছেন তিনটাই সেম প্রাইসে থাকবে, ডিসকাউন্টে পাবেন অনলি 7,800 টাকায়।
7,800।
তিনোটা মডেল সেম প্রাইসে থাকবে।
ওকে,
যারা হচ্ছে একটু মিড রেঞ্জের মধ্যে চলে আসতে চান তাদের জন্য হচ্ছে ডোকো মডেলটা হ্যাভেলসের।
আচ্ছা,
এটার মধ্যে এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
ওকে
দুইটাই হচ্ছে সেম প্রাইসে থাকবে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 5,900 টাকায়।
ওকে,
এছাড়াও এই প্রথম আলফা দিচ্ছে আপনাকে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আলফা রিপ্লেসমেন্ট,
টোটাল আলফাই একমাত্র ব্র্যান্ড যারা হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
আলফার তো ডিজাইন একই রকম বা চারটা কালার, প্রাইস কেমন?
চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু 4 ব্লেডের মধ্যে হবে আলফা, এগুলো হবে 3 ব্লেডের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
4 ব্লেডের আলফা আপনারা ডিসকাউন্ট প্রাইস মাত্র 7,500 টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
ওকে।
এছাড়াও হ্যাঁ, এগুলো হবে হচ্ছে ওরিয়েন্ট ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে ওপরে চারটা ডিজাইন দেখতেছে, এগুলো তো একটু এক্সক্লুসিভ লাগতেছে।
এগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন অনলি 7,200 টাকায় পাবেন।
ওকে
এটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এটাকে বলা হয় ওরিয়েন্ট জাজ আর্ট মডেল। এছাড়াও স্পেশাল কিছু প্রোডাক্ট আজকের ভিডিওতে অবশ্যই থাকবে আরো, সেটা হচ্ছে এই যে স্মার্ট ফ্যানগুলো দেখছেন আপনারা।
স্মার্ট ফ্যান বলতে এটা আবার কিরকম?
আপনি থাকবেন বিদেশে, ফ্যান থাকবে দেশে।
ওয়াইফাই।
বিদেশে বসে ফ্যান অপারেট করবেন আপনারা,
ওকে, এসির ভিতরে ফিচারটা আসছে, এটাও এখন ফ্যানের ভিতরে চলে আসছে।
চলে আসছে,
হুট করে ফ্যানটা চালিয়ে ঘর থেকে চলে আসছেন, এটাও থাকবে ওয়াইফাই কানেক্টেড, অ্যাপসের মাধ্যমে আপনি বাইরে বসে ফ্যান অফ করে দিতে পারবেন।
অফ করে দিতে পারবেন, ঠিক আছে।
ওরে ভাই, এগুলো আমরা অ্যাডভার্টাইজ দেখতেছিলাম যে বিভিন্ন খেলার পাশাপাশি এইসব অ্যাড দিতেছে।
সেক্ষেত্রে এই যে যেটা দেখছেন অ্যাড দেখে থাকবেন, এটা হচ্ছে অ্যাটমবার্গের মধ্যে হবে।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন অনলি 17,000 টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি 12,300 টাকার মধ্যে।
ওকে
এছাড়াও দেখতে পাচ্ছেন অনেক অনেক ফ্যানের কালেকশন আসলে আমাদের এখানে রয়েছে। সেক্ষেত্রে আমি এখন বলে দিব আপনার দর্শকদেরকে অর্ডার করার প্রসেসটা। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সামথিং কিছু টাকা 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর কেউ যদি আমাদের সব ভিজিট করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র Framgate, আনন্দ ছন্দ সিনেমা হল আছে তার ঠিক উল্টা পাশে Capital Super Market এর দ্বিতীয় তলায় 37 নাম্বার সব বেস্ট কোকারেজে চলে আসবেন। অনেক অনেক ধরনের ভ্যারাইটিস এবং বিভিন্ন কোয়ালিটির ফ্যান কিন্তু আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। Allah Hafez।
Allah Hafez।